আসসালামু আলাইকুম। কিশোরগঞ্জ সদর উপজেলা পরিষদের আজকে বরণ এবং বিদায় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব মোহাম্মদ আবুল নাসের, আজকের এই সভায় উপস্থিত আছেন আমাদের কিশোরগঞ্জ হোসেনপুরের মাননীয় সংসদ সদস্য ডাক্তার জাকিয়া নূর লিপি আপা, উপস্থিত আমাদের বিদায়ী সদ্য বিদায়ী উপজেলা পরিষদের চেয়ারম্যান জনাব মোহাম্মদ আলী মাসুদ খান, সদ্য বিদায়ী উপজেলা ভাইস চেয়ারম্যান, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব আব্দুল সাত্তার এবং সাবেক এবং বর্তমান মহিলা ভাইস চেয়ারম্যান জনাব মাসুম আক্তার এবং নবনির্বাচিত উপজেলা ভাইস চেয়ারম্যান রিফাতুদ্দিন আহমেদ বচন, সম্মানিত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানবৃন্দ, বিভাগীয় কর্মকর্তাবৃন্দ, আমাদের মিডিয়া কর্মীবৃন্দ, সম্মানিত সুধী, আজ নিশ্চয়ই আমাদের জনপ্রতিনিধি যারা আমাদের জন্য এই বরণ অনুষ্ঠান নিশ্চয়ই স্মরণীয় অনুষ্ঠান। আজকের এই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আর আমার বক্তব্যের প্রারম্ভে আমি স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু মুজিব। আমি বঙ্গবন্ধু মুজিবের বিধি আত্মার মাগফিরাত কামনা করছি। সেই সঙ্গে আমাদের বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিব সহ পনেরোই আগস্টে যারা শাহাদত বরণ করেছেন সকলের বিধি আত্মার মাগফিরাত কামনা করছি। সেই সঙ্গে জাতীয় চার নেতা উনিশশো পঁচাত্তরের তেসরা নভেম্বর যারা কারাভ্যন্তরে নিহত হয়েছিলেন, শাহাদত বরণ করেছিলেন, আমাদের কিশোরগঞ্জের সূর্য সন্তান শহীদ সৈয়দ নজরুল ইসলাম সহ মনসুর আলী, তাজউদ্দিন, কামরুজ্জামান, ওনাদেরকে শ্রদ্ধাভরে স্মরণ করছি এবং ওনাদের বিধি আত্মার মাগফিরাত কামনা করছি। উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধে ত্রিশ লক্ষ শহীদ যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পেয়েছি এবং লাল সবুজের পতাকা পেয়েছি, তাদেরকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং ওনাদের বিধি আত্মার মাগফিরাত কামনা করছি। সেই সঙ্গে মহান মুক্তিযুদ্ধে দুই লক্ষ মা বোন যাদের সংগ্রামের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি, তাদের প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি। এবং আমাদের এই কিশোরগঞ্জে যিনি দীর্ঘদিন আমাদের অভিভাবকের দায়িত্ব পালন করেছিলেন, বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক, সাবেক মন্ত্রী, আমাদের সাবেক অভিভাবক, আমাদের সকলের প্রিয় নেতা সৈয়দ আশরাফ ভাইকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং ওনার যদি আত্মার মাগফিরাত কামনা করছি।
সম্মানিত আজকের অনুষ্ঠানে আজকের উপজেলা পরিষদের উপদেষ্টা এবং আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আজকের এই অনুষ্ঠানে আপনি এসেছেন, আমরা আন্তরিকভাবে আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সঙ্গে গত আট তারিখের নির্বাচনে আমরা আসলে আশা করেছিলাম যে আপনার কাছ থেকে ধন্যবাদ পাবো, নিশ্চয়ই আপনার ব্যস্ততার কারণে হয়তো সেটা সম্ভব হয়ে উঠে নাই। তারপরে যে আপনি এসেছেন আজকে প্রথম সভায়, আমি সদর উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে তথা উপজেলা পরিষদের পক্ষ থেকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। এখন এখানে যারা উপস্থিত আছেন আমাদের বিভাগীয় কর্মকর্তাবৃন্দ এবং এগারো ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান বৃন্দ, জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে উন্নয়ন দিয়েছেন, জাতির জনক বঙ্গবন্ধু দিয়েছেন স্বাধীনতা। জননেত্রী শেখ হাসিনা এই বাংলাদেশকে উন্নত রাষ্ট্রে পরিণত করার জন্য প্রাণপণ চেষ্টা করে যাচ্ছেন। ভিশন ফোরটি ওয়ান স্বপ্ন দেখাচ্ছেন বাঙালিকে। এই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমরা আমাদের অবস্থান থেকে রাজনীতিবিদ, জনপ্রতিনিধি, বিভাগীয় কর্মকর্তা কর্মচারী আমরা যারা আছি সবাই যার যার পক্ষ থেকে জননেত্রী শেখ হাসিনাকে সহযোগিতা করতে হবে। এই জন্য আমাদের দরকার আন্তরিকতা। আমরা আশা করি বিগত দিনে যিনি সদ্য বিদায়ী উনিও ভালো করেছেন, ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি, ভাইস চেয়ারম্যানকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং ওনাদের প্রতি শুভকামনা রইল। এবং আমরা দোয়া চাচ্ছি আমরা যারা নতুন পরিষদ, আমরা যেন ভালো করে এই উপজেলা পরিষদকে স্মার্ট উপজেলা পরিষদ গঠন করতে পারি সকলের সম্মিলিত প্রচেষ্টা। সেই তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে দান করেন, এই জন্য আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে যারা উপস্থিত সবার প্রতি কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।